আসলে আরেকটা নেন, ধরেন ধরেন রাখেন।
ঠিক আছে।
কি হয়েছে পায়ে? কি হয়েছে আপনার? চলে গেছে বাকি আপনার জন্মের পর থেকে এরকম না কোনো অ্যাক্সিডেন্ট এরকম হয়েছিল?
না না, কোথায় লাগবে না, বাড়িতে খাইছি না এখন।
সেটা হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ,
আট হয়েছিল।
আরে দেখ আমি একটা খাচ্ছি, আমি যাবো না, আমার কাছে এখান থেকে রাখ হবে।
ডাক্তারের ডক্টরের ট্রিটমেন্ট আপনার এরকম হয়েছে ওই চিকিৎসার কারণে।
বানাইছে
আপনার বাড়ি কোথায়?
তো
আচ্ছা,
হয় ওখানে
ডেলি আসেন এখানে? আচ্ছা,
কাল
আচ্ছা আচ্ছা, আপনি ডেলি আসেন এখানে?
এই যাত পরে তখন আবার
রবিবার আর শুক্রবার আসেন না? সপ্তাহে দুদিন বাদ দিয়ে আসেন না? ডেলি মানে ডেলি আপনার ক টাকা করে কালেকশন হয়?
না, এখন দেখো আমি এই যাচ্ছি নিয়ে
কোনোদিন দুশো, কোনোদিন তিনশো, কোনোদিন চারশো, এরকম করে হয়, তাই তো? সকালে কটার দিকে এসছেন?
আমি খাই দিকে
সাতটা, সাতটা গাড়ি ধরেছেন। আপনি বাড়ি যাবেন কটার দিকে? একটা দিকে যাবেন।
আবার আমরা ওই একটি ফোন করছে
আচ্ছা, তো ঠিক আছে। মনে করেন আপনি গোটা দিনে যে ইনকামটা করবেন সেই ইনকামটা যদি আপনাকে আমি দিই, তাহলে কি আপনি বাড়ি চলে যাবেন?
গেলে আমি যাব।
হ্যাঁ, থাকতে হবে। প্রত্যেকদিন পারবো না, ঠিক আছে। আপনি আজকে যে ইনকামটা করবেন সেই ইনকামটা মনে করেন আপনাকে আমি করে দিই, তাহলে কি আপনি বাড়ি চলে যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমার খয়রা মালিক। হ্যাঁ, ঠিক আছে, একবার গিয়েছেন না?
হুম।
আমি ডাক্তার
তো বন্ধুরা তো বন্ধুরা আমি গত শুক্রবার অর্থাৎ এক ষোলো এক দু হাজার ছাব্বিশে একটা ইউটিউব ফেসবুকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর ওই ভিডিওতে বলেছিলাম এই ভিডিওতে যতটা শেয়ার হবে প্রতি শেয়ারের এক টাকা হিসেবে একজন অসহায় মানুষ বা একটা একটা অসহায় পরিবার তত টাকাই পাবে।
আমাদের তোমাদের ভালোবাসি।
তো আজকের আজকের তারিখ কত? আজকে কয় তারিখ হলো? আজ কুড়ি তারিখ। আজ কুড়ি তারিখ। আজ হচ্ছে কুড়ি এক দু হাজার ছাব্বিশ, মানে চার দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম যতটা শেয়ার হবে প্রতি শেয়ারে এক টাকা হিসেবে একজন অসহায় মানুষ পাবে। আমি একজন অসহায় মানুষের কাছে চলে এসেছি, আজকে এই ব্যক্তি পাবে। দেখি বাবু মোবাইল মোবাইল।
আপনার চাকরি বাবা
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ওই ভিডিওতে কতটা শেয়ার হয়েছিল। এই যে আমি এই ভিডিওতে বলেছিলাম যে যতটা শেয়ার হবে তত তত টাকা একজন অসহায় মানুষ পাবে। তো দেখুন কটা শেয়ার হয়েছে, সাতটা শেয়ার হয়েছে, সাতটা, শুধু সাতটা শেয়ার হয়েছে। তো যেহেতু আমি বলেছি এই চাচাকে আমি দেবো, সাতটা শেয়ার তো সাত টাকা হয়, সাত টাকা তো দেওয়া যায় না মানুষকে। তো চলো, আমার বন্ধুরা জানে যে মানে বেশি শেয়ার হয়ে গেলে আমার বেশি পয়সা লেগে যাবে, ওই জন্য বেশি বেশি শেয়ার করেনি, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমি এই চাচাকে দিয়ে দেবো কিছু, ঠিক আছে? তো ঠিক আছে, তো ঠিক আছে,
ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে। তো টাকা নেবেন? হ্যাঁ বলবেন না?
না, এটা হাতে লেগেছে তো এটা তুলি নেবো, তুলি নেবো। ঠিক আছে, মেয়েটা রাত ভেবে দেওয়া।
হ্যাঁ
আমি কেন পয়সা না দিতে।
ধরুন তো আর দেবো, আর দেবো না, ধরেন
না না
আমার লোক
আর দেবো, আর নেবেন না?
না না
ধরেন আর খেলেন, আর খেলেন, আর লেন, লেন, ধরেন, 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 রাখেন, রাখেন, ঠিক আছে, রাখেন, আমি দিচ্ছি তো আপনাকে।
আমার লোক একসাথে আমি এরকম
ঠিক আছে, রাখেন।
দিতে রাখে।
আরেকটা দিই, আরেকটা দিই, ঠিক আছে, চলেন,
ভালো আল্লাহ কাছে দান দেবা।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ, আপনার।
হ্যাঁ? তো ঠিক আছে বন্ধুরা, তো ওই ভিডিওটা সাত সাতটা শেয়ারের জায়গায় যদি সাতটা শেয়ারের জায়গায় যদি সাত হাজার হতো, তবে এই চাচা আজকে সাত হাজারে পেত।
ربنا قلوبنا النار. الحمد لله.
আমি ওই ভিডিওতে কথা দিয়েছিলাম যে যতটা শেয়ার হবে প্রতি শেয়ারের এক টাকা হিসেবে একজন অসহায় মানুষ পাবে। তো শেষ ওই জায়গাটা যদি সাত সাতটা শেয়ার হতো, সাতটা জায়গায় সাত হাজার হতো, আজ এই চাচা কিন্তু সাত হাজার পেত। তো ঠিক আছে, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আগামীতে সাপোর্ট করবেন আমাদেরকে আরো বেশি বেশি করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।